জীবনে যদি সত্যিকার অর্থেই সুখী হতে চান এবং নিজেকে লয়াল রাখতে চান, জীবনে একজনকেই হালালভাবে ভালোবাসেন, এক পুরুষের প্রতি নিজের জীবনের সমস্ত আসক্তি রাখেন, এক্সপেকটেশন রাখেন, আপনি যদিও বা ঠকে যান, আল্লাহ আপনাকে ঠকাবে না। মেয়েরা নিজেদেরকে এক পুরুষে আসক্ত করে জীবন চালাতে পারে না। Maximum people they are like that. I am not talking about everyone, maximum people এরকম আছে। মেয়েরা মনে করে যে আমি যদি একাই তিন চারটা প্রেম করতে পারি, ও it's really bright, আমি তো অনেক স্মার্ট, আমার চারটা বয়ফ্রেন্ড আছে। কিন্তু সে বোঝে না যে boyfriend just they are just using her, ব্যবহার করছে। আর আজকালকার যুগে মাথায় রাখবেন, I love you means not I love you, I love you means I want to use you for certain period. I love you মানে আমি আপনাকে ভালোবাসি তা না, আমি আপনাকে ব্যবহার করতে চাই, ইচ্ছা মতো ব্যবহার করব। যখন ব্যবহার শেষ, I will leave, আমাকে আর খুঁজে পাবেন না আপনি। সো আমি আর বোনদেরকে বলবো, বোন, জীবনে যদি সত্যিকার অর্থেই সুখী হতে চান এবং নিজেকে লয়াল রাখতে চান, জীবনে একজনকেই হালালভাবে ভালোবাসেন, এক পুরুষের প্রতি নিজের জীবনের সমস্ত আসক্তি রাখেন, এক্সপেকটেশন রাখেন, আপনি যদিও বা ঠকে যান, আল্লাহ আপনাকে ঠকাবে না। আপনি হাদিস পড়েন, আপনি হাদিস নিয়ে রিসার্চ করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ছোট্ট ছিলেন তখন নবীজিকে বিয়ে করেছেন, আর আজীবন she was loyal with her prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা জীবন ট্রাস্টেড ছিলেন, ট্রাস্টকে ব্রেক করেন নাই, ভরসাকে ব্রেক করেন নাই, আজীবন নবীর প্রতি আসক্ত ছিলেন। সুবহানাল্লাহ পড়লেন না? আজকালকার মেয়েরা প্রথমে একটাকে চুজ করে যে ঠিক আছে, this man okay, he is perfect. কয়েকদিন পরে আর একটা খবর পায়, ও এই তো সরকারি চাকরিজীবী, ওইটারে বাদ দিয়ে দেয়, টাকলাকে বিয়ে করে, একে বিয়ে করে, ওকে বিয়ে করে। তারা কখনো সুখী হতে পারে না। কথা হচ্ছে নিজে লয়াল থাকবেন, নিজে ঠিক তো জগৎ ঠিক, ঠিক কিনা বলেন? নিজে ঠিক তো জগৎ ঠিক। আচ্ছা, লাস্ট রুচির দুর্ভিক্ষ ঘটেছে, you know, it's about dress, it's about dress. যারা those who have gone to Dhaka, they know this very well যে ঢাকাতে কি অবস্থা, ঢাকার যমুনা ফিউচার, বসুন্ধরা যা যা আছে, কি যে একটা অবস্থা, আল্লাহ হেফাজত করুক। গেলে চোখের বারোটা বেজে যায়, পুরো জীবনটাই তামা তামা হয়ে যায়, এমন একটা অবস্থা। এই জন্য মেয়েদেরকে বলবো, বোন, আপনি যখন খারাপ কোনো ড্রেস পরছেন, যেটা সভ্যতার বাহিরে, যেটার ভিতরে কোনো প্রকার কোনো ভদ্রতা নেই, আপনার প্রাইভেট বডির প্রত্যেকটা পার্ট শো হচ্ছে, ভাঁজ বোঝা যাচ্ছে, কোনো পুরুষ আপনাকে ভালো চোখে দেখবে না, কোনো পুরুষ আপনাকে ভালোভাবে ট্রিট করবে না। আমি আপনাকে রেসপেক্ট করি, আপনি জিন্সের প্যান্ট পরেন, আমি আপনাকে রেসপেক্ট করি, আপনি টি শার্ট পরেন, আমি আপনাকে রেসপেক্ট করি, but change this, try to change this kind of dress. একটু চেঞ্জ করেন, ভালো ড্রেস পরেন, একে তো আপনি গুনাহ থেকে বাঁচবেন, দ্বিতীয়ত আল্লাহ আপনাকে হেদায়েতের নূর দান করবে। এটা নূর আছে, জীবনে পরিবর্তন আনতে হলে এটা নূর দরকার হয়। আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনদেরকে পোশাকের ক্ষেত্রে মার্জিত পোশাক পরার তৌফিক দান করুন। সকলেই পড়েন আমিন।